শিক্ষার্থীরা, Jagorik ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এর নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের সাধারণ গণিত বইয়ের টু পয়েন্ট ওয়ান অর্থাৎ সেট ও ফাংশন চ্যাপ্টার টু নিয়ে আলোচনা করতেছিলাম। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের দুই নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার এই প্রশ্নগুলো আলোচনা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের চার নাম্বার যে কোশ্চেনগুলো রয়েছে, সেই চার নাম্বার কোশ্চেনে যে যে প্রশ্নগুলো তোমাদের দেওয়া রয়েছে অনুশীলনীতে, সেগুলোর প্রত্যেকটি সমাধান আমরা সুন্দর মতো করে আলোচনা করার চেষ্টা করব এবং আমি তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পুরো ক্লাস জুড়ে আমি থাকছি মোহাম্মদ আরজু ইসলাম। চলো শুরু করা যাক। তো দেখো তোমাদের ইউ এর একটু ভ্যালু দেওয়া রয়েছে। দেখো ইউ এর ভ্যালু হচ্ছে দেওয়া রয়েছে দেখো one two three four five six seven এবং এর মান দেওয়া হচ্ছে ওয়ান থ্রি ফাইভ এবং তোমরা দেখতে পাচ্ছ বি এর ভ্যালু হচ্ছে কত টু ফোর সিক্স এবং সি এরও একটা ভ্যালু দেওয়া রয়েছে। বলা হয়েছে নিম্নলিখিত ক্ষেত্রসমূহ সত্যতা যাচাই করো। তোমরা কয়ে দেখতে পাচ্ছ এ ইউনিয়ন বি এর উপর একটা প্রাইম আছে, এটাকে আমরা প্রাইম বা পূরক বলবো, ঠিক আছে? এখানে প্রাইম চিহ্ন বা সি থাকতে পারে। তো এটা ইকুয়াল টু এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ প্রমাণ করতে হবে। ক্ষয়ের ক্ষেত্রে দেখো সেম ভাবে দেওয়া রয়েছে, দুইটা পক্ষ দেওয়া রয়েছে, দুই পক্ষ আমাদের প্রমাণ করতে হবে। যদি সেম আসে রেজাল্ট তাহলে প্রমাণিত, আর যদি না আসে তাহলে সত্যতা যাচাই হয়নি। গয়েও দেখো তোমাদের দেওয়া হয়েছে A union B intersection C, তারপরে হচ্ছে A intersection C union B union C এর মান বের করতে বলছে এবং এই দুই পক্ষ সমান, এটা আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। গয়েও ঠিক একই রকম দুটি রাশি দেওয়া রয়েছে, এই রাশি দুটি আমাদেরকে সমাধান করতে বলা হয়েছে। তো চলো আমরা এগুলোর উত্তরগুলো তোমাদের সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দেখো আমরা মূলত এখন চার নম্বর প্রশ্নগুলো দিব। ইউ এর ভ্যালু দেওয়া আছে one two three four seven এবং এর ভ্যালু দেওয়া আছে ওয়ান টু থ্রি ফাইভ এবং বি এর ভ্যালু দেওয়া রয়েছে এবং সি এর ভ্যালু দেওয়া রয়েছে। তো দেখো আমরা মূলত ক নম্বর প্রশ্ন আলোচনা করবো, এক নম্বর প্রশ্ন আলোচনা করবো। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, এটা আমাদের হচ্ছে ডান পক্ষ। আমাদের মূলত এই দুই পক্ষ আমাদের সমান দেখাইতে হবে। তার জন্য সমাধান এভাবে করবো যে দেখো দেওয়া আছে ইউ ইউ এর ভ্যালুটা অর্থাৎ সার্বিক সেট, একদম ইউ এর ভ্যালু হচ্ছে এক থেকে সাত পর্যন্ত, তার জন্য you equal to দেওয়া আছে এক থেকে সেভেন পর্যন্ত। তোমরা দেখতে পাচ্ছ one two three four five six seven এবং এর ভ্যালু দেওয়া রয়েছে কত বলতো এক তিন পাঁচ এবং বি এর ভ্যালু হচ্ছে টু ফোর সিক্স। এখন দেখো আমরা মূলত বাম পক্ষটা প্রথমত আগে প্রকাশ করতে যাচ্ছি। তাহলে বাম পক্ষ বলতে কি বলতো, এখানে বাম পক্ষ বলতে হচ্ছে এ ইউনিয়ন বি এর উপরে পূরক চিহ্ন। তো তার আগে আমি তোমাদের সাথে আলোচনা করি যে পূরক জিনিসটাকে কিভাবে লেখা হয়। তো দেখো পূরক জিনিসটাকে মূলত আমরা ইউ থেকে অর্থাৎ সার্বিক সেট থেকে মূলত আমাদের যেই সেটের পূরক সেট বের করতে বলবে সেই সেটটা আমরা বিয়োগ করে দিব। তাহলে দেখো আমরা মূলত প্রথমত এ ইউনিয়ন বিটা বের করি। তো এর জায়গায় এর মান ব্যবহার করেছি, বি এর জায়গায় বি এর মান। তাহলে এ এবং ই যদি আমরা ইউনিয়ন করি, ইউনিয়ন মানে হচ্ছে সবগুলো উপাদান, তো এগুলোকে যদি প্রত্যেকটাকে সাজিয়ে লিখি তাহলে পাবো one two three four five six. তো সেম ভাবে আমরা এখন বাম পক্ষ লিখবো। দেখো বাম পক্ষে আমরা এভাবে লিখবো যে বাম পক্ষ এ ইউনিয়ন বি প্রাইম।
বা পূরক। সো এই এটা আমরা কিভাবে করব, ইউ থেকে অর্থাৎ সার্বিক সেট থেকে যেই সেটের প্রাইম বের করব বা যেই সেটের পূরক সেট বের করব সেটা আমরা কি করব, বাদ দিব। দেখো আমি বাদ চিহ্ন ব্যবহার করেছি, তো ইউ এর জায়গায় আমি ইউ এর মান ব্যবহার করেছি, তারপরে বাদ চিহ্ন, তারপর হচ্ছে এ ইউনিয়ন বি এর মান একটু আগে যেটা বের করলাম ওটা আমি এখানে ব্যবহার করেছি। তো আমরা যদি এটা থেকে এটা যদি বাদ দেই তাহলে থাকে কত বলতো, তাহলে আমাদের থাকে সেভেন। তো সেম ভাবে দেখো আমরা ডান পক্ষটাও বের করব, কিন্তু ডান পক্ষটা করার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এ প্রাইম আবার ইন্টারসেকশন বি প্রাইম। তাহলে আমরা প্রথমত এ প্রাইম বের করব, তারপর বি প্রাইম বের করব, দুইটাকে আমরা ইন্টারসেকশন করব। তাহলে আমরা প্রথমত এ প্রাইম বের করি। তাহলে আমরা এ প্রাইম একটু আগে শিখলাম এ প্রাইম কিভাবে বের করতে হয়। প্রাইম মূলত আমাদের যে যেই সেটের প্রাইম বের করতে বলতেছি সেটা থেকে অর্থাৎ ইউ থেকে সার্বিক সেট থেকে সেই সেটটা বাদ দিতে হয়। তাহলে ইউ বাদ এ, ইউ এর জায়গায় আমরা ই এর মান ব্যবহার করেছি, বাদ চিহ্ন ছিল বাদ চিহ্ন রাখলাম, এবং এর জায়গায় আমরা এর মান ব্যবহার করেছি। তাহলে এটা থেকে যদি আমরা যে বাদ দিই এক তিন পাঁচ বাদ, তাহলে এখান থেকে এক, এখান থেকে তিন, এখান থেকে যদি পাঁচ বাদ দেই তাহলে থাকে দুই চার ছয় সাত। সো এটা হচ্ছে দুই চার ছয়, দুই চার ছয় সাত। সেম ভাবে আমরা বি প্রাইমটা বের করবো। দেখো ইউ বাদ বি, ইউ এর জায়গায় ইউ এর মান ব্যবহার করেছি, বাদ চিহ্ন, বি এর জায়গায় আমরা বি এর মান ব্যবহার করেছি। তো এখন যদি আমরা বাদ দিই টু ফোর সিক্স বাদ যদি দেই, দেখো টু ফোর এবং সিক্স বাদ দিলে থাকে ওয়ান থ্রি ফাইভ সেভেন। তো এখন আমরা ডান পক্ষ লিখবো A prime intersection B prime. A প্রাইমের মান আমি এখানে ব্যবহার করেছি, ইন্টারসেকশন বি প্রাইমের এখানে মান ব্যবহার করেছি। তো এটা থেকে যদি আমরা প্রাইম ব্যবহার করি, এটা মানে বলছিলাম চেহারা একই, তোমরা দেখতে পাচ্ছ এখানে মূলত উভয় পক্ষের চেহারা একই কার সেভেন না, দেখো তো তোমরা লক্ষ্য করো তো এখানেও মূলত আমাদের সেভেনের চেহারা এবং এখানে সেভেনের চেহারা একই মিল রয়েছে, তার জন্য এখানে উত্তর হবে সেভেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে লিখবো অতএব বা অর্থাৎ A union B prime is equal to of A intersection A A prime intersection B prime, সত্যতা যাচাই করা হলো। তোমরা দেখতে পাচ্ছ এখানেও সেভেন আসছিল এবং আমি যে তোমাদের প্রথমে যে বাম পক্ষটা করালাম সেখানেও মূলত আমাদের সেভেন আসছিল। দেখো তোমরা দেখতে পাচ্ছ মূলত আমাদের সত্যতা যাচাই করা হয়ে গেল। তো এখন দেখো এখন আমরা মূলত খ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো খ নাম্বার প্রশ্নটি কি বলা হয়েছে, বলা হয়েছে যে বি ইউনিয়ন সি প্রাইম এবং বি প্রাইম এবং সি প্রাইম আগেরটার মতো আমরা করার চেষ্টা করব। দেখো যে সমাধান দেওয়া আছে, ইউ সার্বিক সেট দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং বি এর ভ্যালু হচ্ছে টু ফোর সিক্স এবং সি এর ভ্যালু হচ্ছে three four five six seven. এখন বলা হয়েছে বি ইউনিয়ন সি এর ভ্যালু কত। তো আমরা বি এর জায়গায় আমরা বি এর মান ব্যবহার করেছি, ইন্টারসেকশন ছিল ইন্টারসেকশন ব্যবহার করেছি, সি এর জায়গায় আমরা সি এর মান ব্যবহার করেছি। আর ইন্টারসেকশন শব্দের অর্থ হচ্ছে চেহারা একই বা মিল উপাদানগুলো। তো এই দুইটা অংশের ক্ষেত্রে আমরা মিল উপাদান পাচ্ছি কত, ফোর আর ফাইভ। এখন আমরা মূলত বাম পক্ষের কাজ করব। তাহলে বাম পক্ষ যেটার প্রাইম বের করতে বলছে B union sorry B intersection C prime, তাহলে আমরা সার্বিক সেট থেকে সেই সেটটা বাদ দিব। তাহলে ইউ থেকে বি ইন্টারসেকশন সি যদি বাদ দেই, বি ইউ এর জায়গায় আমরা ইউ এর মান ব্যবহার করেছি সার্বিক সেট, বাদ চিহ্ন ছিল, সি এর জায়গায় আমরা ফোর ফাইভ ব্যবহার করেছি, যেটা একটু আগে আমরা এই যে এখানে আমরা বের করছিলাম, তাই না? তো এটা থেকে যদি আমরা বাদ দেই ফোর আর সিক্স বাদ, এখান থেকে যদি আমি ফোর এবং সিক্স এ বাদ দিই তাহলে থাকবে one two one two three আর ফাইভ সেভেন, তাহলে এখানে উত্তর হচ্ছে one two three five seven.
এখন দেখো আমরা প্রথমত বি প্রাইম বের করব, তারপরে আমরা সি প্রাইম বের করব, B prime C prime union করব, যেই ফলাফল আসবে সেটি মূলত আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তোমরা এটাও মনে রাখবা যে তোমাদের বাম পক্ষটা মূলত এসেছিল one two three five seven. তো আমরা যদি এখন বি প্রাইম বের করি, দেখো ইউ থেকে বি বাদ যদি দেই তাহলে ইউ এর জায়গায় ইউ এর মান one two three four five seven বাদ চিহ্ন, এবং বি এর জায়গায় আমরা বি এর মান ব্যবহার করেছি টু ফোর সিক্স। তো আমরা যদি এখান থেকে টু ফোর সিক্স বাদ দিই, তোমরা লক্ষ্য করো টু ফোর এবং সিক্স যদি বাদ দিই তাহলে থাকবে ওয়ান থ্রি ফাইভ সেভেন, এইখানে লিখেছি ওয়ান থ্রি ফাইভ সেভেন। সেমভাবে আমরা সি প্রাইমটাকে বের করতে পারি, ইউ থেকে আমরা সি বাদ দেবো, তাই না? ইউ থেকে যদি আমরা সি বাদ দিই, ইউ এর জায়গায় আমরা ইউ এর মান ব্যবহার করেছি one two three four five six seven বাদ সি এর জায়গায় আমরা সি এর মান ব্যবহার করেছি। তো এটা থেকে যদি আমরা বাদ দেই তাহলে থাকবে আমাদের ওয়ান আর টু। তো এখন এইটা এই ভ্যালু আর এই ভ্যালুটাকে আমরা যদি এখন ইউনিয়ন করি, দেখো অতএব ডান পক্ষ হচ্ছে বি প্রাইম এবং সি প্রাইমকে যদি আমরা ইউনিয়ন করি তাহলে এ প্রাইমের বি প্রাইমের মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন, চিহ্ন ছিল ইউনিয়ন, ইউনিয়ন ব্যবহার করেছি, এবং সি প্রাইমের মান হচ্ছে আমাদের ওয়ান টু। তো আমরা যদি এটাকে ইউনিয়ন করি তাহলে ইউনিয়ন মানে হচ্ছে সবগুলো উপাদান, তাহলে পাবো আমরা one two three five seven, এখানেও আমরা পেয়েছিলাম one two three five seven. তো তাহলে আমরা লিখবো অতএব বাম পক্ষ is equal to of ডান পক্ষ, অর্থাৎ B union C prime equal to of B prime union C prime সত্যতা যাচাই করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের ক এবং খ এই দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের বাকি যে প্রশ্ন দুটি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।